কালোজিরা একটা মশলা। কালোজিরার মধ্যে অনেক ঔষধি গুণাগুণ আছে, এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। সর্বোপরি এটা রুচিবর্ধক ও বেদনানাশক। তিতা লাগে বলে যারা কালোজিরা ভর্তা খেতে চান না, তারা আমার ভর্তা বানানোর পদ্ধতি ও পরিমাপ বুঝে ভর্তা বানাবেন। দেখবেন খাবার টেবিলে সবার আগে কালোজিরা ভর্তাটাই সবাই খুঁজবে।
যে কালোজিরা ভর্তা করার জন্য আমি চলে আসলাম চুলায়। আমি কালোজিরা দিচ্ছি, পরিমাপটা আপনারা খেয়াল রাখবেন। এই চামচের এইটা 1 টেবিল চামচ, এই চামচের আমি নিয়ে নিচ্ছি 1 2 3 3.5 টেবিল চামচ। এটা আমি এখন শুকনো খোলায় ভেজে নেব। বাজার থেকে কালোজিরা এনে আমি প্রথমে ধুয়ে এটা শুকিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে এটা আমি রেখে দিয়েছিলাম কৌটায় তুলে। এখন আমি এটা ভেজে নেব ধীর আঁচে। খেয়াল রাখতে হবে প্রত্যেকটা কালো জিরা যেন সুন্দর করে ভাজা হয়, কাঁচা থাকলে তিতা লাগবে। কালো জিরাগুলি মোটামুটি বেশ এক মিনিটের কাছাকাছি সময় ধরে ভেজে নিচ্ছি। এই সুন্দর একটা ফ্লেভার আসছে, তার মানে বোঝা গেছে যে কালো জিরাগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি ঢেলে নিলাম। এখন প্যান আবার চুলাই দিলাম। এখন দিয়ে দিব কিছুটা পরিমাণ সরিষার তেল। এরপর আমি শুকনা মরিচ তিনটা শুকনা মরিচ নিয়ে একটু ভেজে নেব। এটা আমি উঠিয়ে রাখলাম। 3.5 টেবিল চামচ কালো জিরার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের, মিডিয়াম সাইজের আর কি, আমাদের দেশি পেঁয়াজ। এটা মোটা মোটা করে কেটে নিয়েছি, এই যে একটু মোটা করে কেটে নিয়েছি। একটু মোটা মোটা করে কাটতে হবে, এটা চিকন করে কাটলে হবে না। এখানে ভাজতে দিয়ে দিলাম। এখানে আমি নিয়েছি রসুন 3টি, ছিলে রোয়াগুলি এরকম করে খুলে নিয়েছি। বড় রোয়াগুলি আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এখানে কয়েকটা কাঁচামরিচ আছে, এটা আমি অবশ্যই এর মাথাটা একটু কেটে দিব, তাছাড়া ফুটে যাবে, ফেটে যেতে পারে, এই জন্য এটা আমি একটু মাথাটা একটু কেটে দিচ্ছি।
কাঁচামরিচের ঝাল কম, এই জন্য আমি একটু কয়েকটা বেশি দিয়েছি। এরপর দিয়ে দিলাম আমি একটু লবণ। দিয়ে এটা আমি এখন আস্তে আস্তে ভাজতে থাকবো। আর একটু তেল দিলাম। এই রসুন পেঁয়াজগুলি সিদ্ধ হয়ে যাবে আর উপরে ভাজা ভাজা হবে, একটু ব্রাউন কালার আসলে এটা নামিয়ে নিতে হবে, কিন্তু সিদ্ধ হতে হবে। এই জন্য আমি এটা ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। ঢাকাটা তুলে দেখছি এটা সিদ্ধ হয়ে আসবে এবং ব্রাউনিশ কালার হবে। এই যে আমি এখন ঢাকনা খুলে দেখছি এটা হয়ে গেছে। এই অবস্থাতে এখন আমি এটা চুলাটা বন্ধ করে দিব। এটা আমি নামিয়ে নিচ্ছি। এখন এটা পাটায় বাটতে হবে। প্রথমে আমি কালো জিরাটা বেটে নিব। কালো জিরাটা খুব মিহি করে বাটতে হবে, এটা কোনো দানা দানা থাকা যাবে না, দানা দানা থাকলে ভালো লাগবে না। এখন এই পেঁয়াজ রসুন ভেজে রেখেছি যেগুলি, সেগুলি একটু দিয়ে দিলাম, এগুলি বেটে ফেলবো এর সঙ্গে।
পেঁয়াজ রসুনগুলো দেখুন এমন সুন্দর করে সিদ্ধও হয়ে গেছে, আবার ভাজাও হয়েছে। এইভাবে ভাজতে হবে। এখন আমি কালো জিরাগুলি সবের সঙ্গে মিশিয়ে দিলাম। আমার ভর্তা বাটা প্রায় হয়ে গেছে। এখন এই শুকনো মরিচ তিনটা এটা দিয়ে দিলাম। তিনটা দিব না, আমি দুইটা দিব, বেশি ঝাল হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল খেতে চাইলে দিতে পারেন। মরিচের ব্যাপারটা আপনাদের ব্যাপার, যেটা আপনাদের ভালো লাগবে সেই পরিমাণে ব্যবহার করবেন। এটা আমি পূর্বেই লবণ দিয়েছিলাম, এখন চেখে দেখলাম এটার লবণ সব ঠিক আছে। এখন এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিব, দিয়ে এখানেই মাখিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেল অতি স্বাদের এবং বহু গুণাগুণের অধিকারী কালোজিরার ভর্তা।